জমে উঠেছে শেষ দিনের বাজার। ক্রেতা বিক্রেতার দামের হাঁকাহাঁকি, অন্যদিকে গরু কিনে নিয়ে যাচ্ছেন একের পর এক। আজকে শেষ দিন, কুরবানি আগামীকালকে পবিত্র ঈদুল আজহা এবং আজকে শেষ দিন, বাজারের শেষ অবস্থা আমরা আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি যুক্ত হয়েছি। কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন। এবং এই মুহূর্তে আমরা বাজারের দাম দর আপনাদেরকে জানার চেষ্টা করব কি অবস্থা। আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি লাক্কাতুরা মাঠ থেকে। লাক্কাতুরার যে স্টেডিয়াম গেটের সামনে লাক্কাতুরা মাঠ, যেটি সামা এন্টারপ্রাইজ ইজারা গ্রহীতা এবং এটি সরকার অনুমোদিত একটি বাজার। এই দেখুন একটি, এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে। আমরা একটু যাই, চল্লিশ নি, এটা চল্লিশ, চল্লিশ, এই হচ্ছে চল্লিশ হাজার টাকার গরু। এটা কত? এটা কত গেছে? সত্তর হাজার, আশি হাজার। শেষ দিনের বাজার জমে উঠেছে। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। মুরাদ, কত কত
ক্রেতা এবং বিক্রেতা আপনারা টাকা
এখনো বিক্রি হয়নি না। ছোট, মাঝারি, বড় সব সাইজের গরু এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে আমি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে মাঝারি সাইজের গরুগুলো।
আর
কত সাইজ এটা? কত?
কোনো
ষাট হাজার।
নাই,
এই দেখুন ষাট হাজার টাকার গরু দুটি।
ভালোবাসা নাই, ভালোবাসা মালিক আছে
শেষ দিনের বাজার। আসলে আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, যতটুকু পারি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আর আর সে ভাই আইবা আইয়া হইয়া না ভাই ভালোবাসা খবর দেয় পারে না আর
আর এই দেখুন আপনাদের, এটা কত সাইজ ভাই? ষাট। তিনটাই ষাট নি ভাইয়া? তিনটাই ষাট নি নাকি?
একটা।
আর এটা
আচ্ছা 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 আচ্ছা।
পঁচাত্তর। কত? আর এটা পঁয়ষট্টি। ছোট ছোট গরু যেগুলা ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর, বড় মাঝারি সব ধরনের গরু আছে। আচ্ছা, আমি সিলেটি ভাষায় মাতি, যেহেতু সিলেট। ও হইলো এলাকা তোরা রাজা বাবু। রাজা বাবু কত বা? কত চাইলা রাজা বাবু? দুইশো ষাট, দুই লাখ ষাট। কত হইলে ছাড়বা? দুই লাখ তিরিশ। ও দেখানি আপনারা গো বাজারের বড় গরুর মধ্যে অন্য একটা রাজা বাবু। রাজারে কইতে গেল যাইছই কিল্লাপাড়া। বাড়ির গরু দেখতে পারা। আরো আছে এখানে ছোট বড় সব ধরনের সাইজের গরু আছে, আপনারা দেখানোর চেষ্টা করি। আর কইতে গেলে লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করবা, আমরা আপনারা কমেন্ট রিপ্লাই দিব, প্লাস কমেন্ট অনুযায়ী গরু দেখানোর চেষ্টা করবো। ও দেখো আরো ছোট সাইজের গরু আছে, মাঝারি সাইজের গরু আছে।
কত মন হইব এটা? সাত মন না নি? সাত মন গরু দাম হাকাইরা দুই লাখ তিরিশ।
গরু এটার গরু
ও হোক আরো আছে মাঝারি সাইজের গরু, বড় ছোট মাঝারি সব সাইজের গরু আছে এই মাঠে। আর এই মুহূর্তে আসলে আমরা সরাসরি যুক্ত হয়েছি লাক্কাতুরা আহ মাঠ থাকিয়া। আমরা আপনারা আসলে খুব সকালে বৃষ্টি হওয়ার কারণে কিছুটা কাদামাটি হয়ে গেছে, তাই একটু বুঝি বুঝি আটা লাগবো। আচ্ছা, আমি আপনারা কমেন্ট কমেন্ট করবা আপনারা আমার সাউন্ড শুনরা কিনা আর ভিডিও ক্লিয়ার দেখা কিনা। এটা কত চাইরা ভাই? এটা কত চাইরা? এক বিশ। দেশি গরু দেখানি, এক এক বিশ, এক বিশ। খুব সুন্দর একটা গরু, কাইল্লা গরু, হালকা সান কপালি। এটা কত চাইরা বা?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন। বড় গরু। সামির ভাই কইরা, শামিন ভাই thanks ভাই, আপনি অসুস্থ শরীর নিয়ে কষ্ট করে দেয় দামে কোনো ছাড়েন না তারা লাগে। আজকে আসলে কাউকে যদি কই মোটামুটি মোটামুটি ভিউ আছে। এটা কত চাইরা?
আপনারা কইয়া
আমরা তো আর ভিডিও করলাম। এটা কত চাইরা?
খাইলাম তো দশ
দশ, এক লাখ দশ। এক হইলে ছাড়ি দিবা না কিতা?
কেন আপনারা
আচ্ছা, ক্রেতা বিক্রেতা না নি কইতে কেন চইন?
সাড়ে দুটো কি ছিল
চলো ঠিক আছে। দেখো গরু ওকল আছে
দৃষ্টি আকর্ষণ করো ভাই,
আমার কাছে। আসলে আমার একারে গাওয়াইরা অবস্থা খুবই খারাপ, তারপরেও মাথা লাগে।
আমাদের বাজারে বাজারে আসেন, বাজারের ভিতরে ঢুকুন।
আপনারা হইলা কুকুরের মানুষ।
আর সুন্দর গরু
এটা কেউ গেলে দাদা গরুটার দাম কিটা বেশি হয়েছে নি?
না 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 ঠিক আছে, গরু ঠিক আছে, গরু বড় তো আপনার
গরুটার দাম বেশি হয়েছে নি?
না, পারফেক্ট। ছোট গরু যেগুলো আছে, মাঝারি গরু ছোট নৌকা, আমি আপনার দেখানোর চেষ্টা করলাম। এটা কত চাইরা ভাই? এক লাখ না নি? আর ছোট গুণ, ছোট গুণ কত? একটা একটা করি সত্তর। এটা সেম নি? বুঝছি বুঝছি। রুনা কামালি, আহ গরুর দাম কিলান ভাই? মোটামুটি ভালো, গত বছর থেকে অনেকটা কম আছে এবার গরুর বাজার দামটা। গত বছর থেকে আমি দেখলাম যতটুকু দাম কম আছে। গত বছর কিন্তু খুব চড়া আছিল বাজার, তবে এবার একটু মোটামুটি অনেকটা কম আগে থাকি। আর আমি আপনারা দেখানি ট্রাই করলাম।
ও দেখো গা তাপ আজকে তাপে আমার একেবারে নাচাইলে। ও দেখো ছোট ছোট সাইজের গরু, ছোট বড় সাইজের। এটা কত সাইজ ভাই? আশি। এটা কার? এটা এটা কত সাইজ ভাই?
এটা তো চাই আর সত্তর হাজার টাকা দাম,
আর ওটা
এটা পঁচাত্তর,
পঁচাত্তর। ও দেখো আরো গরু আছে। লালটা
ও আশি।
আশি, এরপর একটা নব্বই, আশি, পঁচাত্তর, পঁচানব্বই, আহ পঁচাশি। ও হইলো এটা সাইডে এক লাখ, এক লাখ দশ, নব্বই, ও ও সাইজের গরু গুলাই দিন। আসলে আজকে কিন্তু শেষ বাজার, ফজর পর্যন্ত চলবো বাজার। তো সেক্ষেত্রে যারা গরু কিনার কিনতা আপনারা দ্রুত আইবা। শেষ বেলার বাজার খোয়া যান না কি অবস্থা হইব। আমার লাগে একটা দেখো ফাঁসের মাঝে ফাঁসলা ফাঁসলা হল ভিতরে নি। বিজয় সিংহানিয়া এটা কত বা চাচা? পঁচাত্তর বেশি হয়ে যায় নানি? কম কও। কোন বাজার? নুমান ভাই নুমানি বাইরে জিগাইটা, নুমান ভাই নুমানি রে জিগাইটা। তাহলে লাক্কাতুরা বাজার, বাক্কা দূরই থাকি দেখরা। অত লইমু লাস্টে লইমু আমি দেখি লাস্টে লইমু। হ্যাঁ তিরিশ। কত ভাই? এটা কত গেছে? আশি না নব্বই? আশি হাজার টাকা,
নব্বই হাজার পাঁচশো।
নব্বই হাজার পাঁচশো। ও দোকা ও সাইড হইলো ছোট গরু, ছোট সাইজ মাঝারি সাইজের গরু। ও দেখাই আপনারা, হয়তো বাক্কা গরু আছে। ও দোকা এটা কিলা চাই যাবা দাম কিলা? একটা দুই একটা কইন দাম ও ওটা কত? নব্বই। আর এটা লালটা সত্তর। আর এটা এটা কত হইলে লাস্ট ছাড়বা? পঁচপান্ন লাস্টে কত হইলে ছাড়বা? বুঝছি বুঝছি। ও দোকা বাজারের ভিতর আপনারা দেখাই, বাজারের ভিতরে খুব ক্রেতা বিক্রেতা এখন মোটামুটি বাড়রা। ঈদ মুবারক ভাই, আমার বাড়ি আইও। সাফে মারিলাল রেবো ইটা ইটা খানো দাও তো ইটা গরুর মশাই আন ফাটাই দিও। আর ওনাকে মালি মানুষের ভিড় কম দেখি, এখানেও ভিড় কম পায় হোসে কিন্তু ভিড় বেশি। সাইডে দিয়ে যাওয়া যান না মাংস লাগে লাগে ও সাইডে দেখছি ভিতরে অনেকে আইটা না, বাইরে থেকে নি রাখি। আর অন্তাকি অনেক গরু বাইরে নয়।
তো যারা আইতা আজকে আয়ু আয়ুকা, বাজার তো অনেক আছে, দেখুকা ফজর পর্যন্ত চলবো। ঈদের আগ্রাইত বাজার যথেষ্ট লং টাইম চলবো বাজার আজকে। ও দেখুকা।
আর দেখতে পারা সারা কিন্তু ইনো লোকাল গরু। তো সবাই কমেন্ট করবা এখন দামর দেখতে চাইরা অবশ্যই জানাইবা, চাহিদা যদি থাকে ছোট বড় সব ধরনের। এটা সারা কিন্তু লোকাল গরু, দেশি গরু সারা। কে কে অবস্থা নাই, তারপরেও কিন্তু বাজার পুরা জমজমাট দেখতে পারা। কি সিলেটের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের সামনে নইলেও সবে দেখতে পারা বিশাল বড় বাজার। রিয়াদ আহমেদ, সুলতান মাহমুদ জি, আপনার নেই গোয়েন? আপনার নেই? কোন জায়গা থেকে আনছেন?
আমি রাতারগুল সুন্দরবন।
কয়টা আনছেন?
আমি গরু পাঁচ গাড়ি বেচছি রাইত, আজকে তিন গাড়ি, আট গাড়ি। আলহামদুলিল্লাহ বাজারও ভালো, আমরাও সন্তুষ্ট, ক্রেতাও সন্তুষ্ট।
বাজার বালা
বুঝছেন কোনটা ওটা দাম পয়সা না বেচা কিনি পয়সা না।
দেখতে পারা না কিন্তু দাম দর চলে। আপনারা অবশ্যই কমেন্ট করবা। কারো যদি চাহিদা থাকে চল্লিশ পঞ্চাশ বা এর চেয়ে বেশি এক লাখ দুই লাখ যদি চাহিদা থাকে ভাই অত দামের মতো করে দেখাও, কমেন্ট করবা, অবশ্যই দেখাইমু। এবার চাচা কিন্তু ফার্স্ট গাড়ি আনিয়া বেশি লিছেন এবং আজকে আরো দুই গাড়ি আইছে তেমন। আগামী কালকে আজকে বাজারের অবস্থা ভালো নাই, পেকে সেকে মেঘ দিচ্ছে, মেঘ দিয়ে তারপরে কিন্তু বাজার পুরা জমজমাট দেখতে পারা। ইমরান দেরাই, সুলতান মাহমুদ আমরা লগে যুক্ত হয়েছেন, জাবেদ মিয়া আমরা লগে যুক্ত হয়েছেন, ধন্যবাদ আপনারা। লাক্কাতুরা বাজার এয়ারপোর্ট যে বাইরে আহমদ, লাক্কাতুরা বাজার এয়ারপোর্ট রোডের স্টেডিয়ামের সামনেও বাজার এবং স্টেডিয়াম রোডও বাজারও জায়গা না হওয়া স্টেডিয়াম রোড পুরা লোড কিন্তু গরু ছাগলে। যদি ছাগল দেখতেছেন অবশ্যই জানাইবা, আপনারা ছাগলও দেখাইমু।
এইচ এম মামুনুর জুনেদ আহমদ আমরা লগে যুক্ত হয়েছেন, ধন্যবাদ আপনারা। নুরুজ্জামান মিজান, ধন্যবাদ আপনারা আমরা লগে যুক্ত হওয়ার লাগে। সে কোন জায়গা থেকে দেখা লাইভ, আপনার বাজারের কি অবস্থা অবশ্যই জানাইবা। সারা কিন্তু বেশিরভাগই তো লোকাল গরু, বেশিরভাগ এটা সারাও লোকাল গরু, সিলেটের গরু এবং সিলেটের বাইরেও দেশের বিভিন্ন জায়গা থেকে গরু হয়। আপনারা যদি চাহিদা থাকে অত দামের মাঝে দেখা অবশ্যই আমি দেখানোর চেষ্টা করবো, সবাই কমেন্ট করবা। নুরুজ্জামান মিজান, গরুর দাম কিলা ভাই? ভাই মোটামুটি ভালো, বাজারের অবস্থা ভালো, বেশি নাই কমও নাই, আর কি মিডিয়ামের মাঝে আছে। এখন বাজারে আর কি এখন দর, আপনারা বাজারে আইলে অবশ্যই যাচাই বাছাই করে নিবা। এলাকার বাজারে কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা আছে। কেউ যদি ক্যাশ টাকা আনতে না চান অবশ্যই কার্ড নিয়ে আইতে পারবা, কার্ড দিয়ে পেমেন্ট করে নিতে পারবা। এমনকি জাল টাকা শনাক্তকারী মেশিনও আছে, আপনারা নিশ্চিন্তে পেমেন্ট করিয়া যাইতে পারবা। বা বিক্রেতা যারা আছে নিশ্চিন্তে গরু বেচতে পারবা। দাম কিলান বেশি না কম ভাই একটু জানাও। ভাই বেশিও নাই কমও নাই এবার বাজারের অবস্থা, কিন্তু গত বছরের তুলনায় কিন্তু এবার দাম কম বাজারের। রাস্তার পাশে একটু দেখাইলে ভালো হইল না ভাই? জি ভাই অবশ্যই রাস্তার সাইডে আপনারা অবশ্যই। কোন জায়গা থেকে আনছেন? সব বাজার। কয়টা আনছেন? ও দুইটা নেই। ওজন কিলো হইবে কিন্তু আর খুব সুন্দর সব বাজার থেকে এসে খুব বড় বড় দুইটা গরু, সারাও কিন্তু লোকাল গরু, সারা এই এলাকার বাজারের সারা গরু কিন্তু লোকাল। আসলে যে পরিমাণ যানজট আপনার ছাগল দেখানো সম্ভব না, যে পরিমাণ যানজট আজকে রোডও ছাগল দেখানো আপনার সম্ভব না। এই সাইডে যাওয়াও যাইতো না মোবাইল লইয়া। ওই লোক রাজা বাবু, রাজা বাবু ছোট বড় সব ধরনের গরু আছে কিন্তু বাজারও। আপনারা যে লাক্কাতুরা আইতে পারবা, অনেকে হয়তো জানেন না লাক্কাতুরা বাজার আছে, কারণ এগুলো পরশু দিন মাত্র উদ্বোধন হয়েছে। কিছু এগুলো কিন্তু হাইকোর্ট দ্বারা অনুমোদিত একটা বাজার। কিন্তু আইলে সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পাইবা, সর্বোচ্চ নিরাপত্তা পাইবা। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সবসময় আছেন।
আর ওটা বিকাশ থেকে টাকা দিত দশ হাজার দিন বার করিয়া।
আপনার এটা কোন জায়গা থেকে আনছেন?
জি ভাই, এটা আনছি সাড়ে করতে।
কত চাইটা দাম ইচ্ছার?
এটার দাম এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ। সালেটি করতে গিয়ে আনছেন এক লাখ তিরিশ দাম সবার। মাথা কথা আরো কম বেশি হইব না নি?
আর কম বেশ হইব।
আপনারা আইলে অবশ্যই দাম দর করে কমাই সময় নিতে পারবা। আজকে যেহেতু শেষ বাজার। ভাই ছোট গরুর দাম চিকান অবশ্যই ভাই দেখাইমো। ও একটা ছোট গরু, এগুলোর তো মাজন নাই। ইচ্ছা খারাপ না নেই? কোন জায়গা থেকে আনছেন? কালোটি করে থেকে। কত চাইরা একটার দাম? সত্তর। কত হইলে একবারে দিলাইবা? পঁয়ষট্টি। একটা পঁয়ষট্টির মাঝে একটা গরু। যারা সময় মাঝে ইনতা চাইরা ওটা হইলে কি পঁয়ষট্টি হইলে দিলাইবা। সত্তর দাম চাইরা। ওই আছেন। গরুর দাম না সস্তা ভাই। ভাই গত বছরের তুলনায় কিন্তু দাম অনেকে কইরা গত বছরের তুলনায় কিন্তু দাম কম, কিন্তু এবার মোটামুটি ভালো আছে, বেশি নাই আবার একবারে কমও নাই, ভালো আছে বাজারের অবস্থা। এখন কিন্তু সারা কিন্তু লোকাল গরু বেশিরভাগ।
আবারও দুইটা গতকালকে দেখে গেছি, সাদা একটা লাল একটা। বড় গরু দেখাই নয় দেখো ভাই, মিস্তান নিয়ে তাপাদার ওই দেখো বড় গরু, সাদা একটা, এগুলো একটা ওজন কি ছয় মন, আর লালটা হইল কি পাঁচ মন। এগুলো কিন্তু বড় বড় গরু, সাদাটা ছয় মনের গরু, লালটা পাঁচ মনের। কিন্তু দাম চাওয়া হয়েছে সাদাটা এক লাখ ষাট আর লালটা চাওয়া হয়েছে এক লাখ চল্লিশ। দামে ধরে আর কি মাথাতে আর একটু কম হইব। এবং এই সাইডে ছোট বড় সব ধরনের গরু আছে, মাঝারি ধরনেরও। বাইরে মনে হয় দর্শকের মাঝে আর সবাই কমেন্ট হইবা,
না রে বউ তো বাইরে
সবাই কমেন্ট করবা কোন দামের মাঝে দেখতেছেন, অবশ্যই দেখাইমু।
না বাবা, ভালো ভালো লাগে।
যারা যুক্ত হয়েছেন এতক্ষণ যারা আমরা লগে যুক্ত আপনার সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবা। বিদায় নিলাম, আল্লাহ হাফিজ।